সিলিং এর কিছুটা অংশ ভেঙে মাথায় পড়ায় আহত হাসপাতালের নার্স ঘটনা বীরভূমের সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালের মেল মেডিকেল বিভাগের নার্সদের পোশাক পরিবর্তনের রুমের ওই সময় ওই রুমের ভেতরে ওই ওয়ার্ডের একজন কর্তব্যরত নার্স দরকারে গিয়েছিলেন সেই সময় ওই অংশ খুলে পড়ে কপালে আঘাত লাগে উল্লেখ্য এর আগেও ওই হাসপাতালে দুবার ফলস সিলিং খুলে পড়েছিল ফল সিলিং নিয়ে বহুদিনকার একটা ইস্যু হয়ে রয়েছে এইটা হচ্ছে আমাদের দশতলা বিল্ডিং যখন প্রথম তৈরি হয়েছিল তখন থেকেই এই ফল সিলিংগুলো লাগানো রয়েছে এবং সেই ফল সিলিংগুলো হচ্ছে ডিফেক্টিভ এবং আমরা সেটা জানার গত এক দেড় বছর ধরে এই জিনিসগুলো বিভিন্ন জায়গায় হচ্ছে বেশ কিছু জায়গায় প্রবলেম রয়েছে পেশেন্ট বা পেশেন্ট পার্টি যেখানে থাকে বা সিস্টাররা যেখানে কাজ করে সেইখানে আমরা ধাপে ধাপে হচ্ছে ফল সিলিংগুলোকে সরিয়ে নিয়েছি কারণ সিলিংগুলোর সঙ্গে লাইট ফ্যান এইসব অ্যাটাচমেন্টগুলো রয়েছে এইগুলো হচ্ছে ইঞ্জিনিয়ারদের সঙ্গে কথা বলা হয়েছে ডাব্লিউ দেখছে তাদের সঙ্গে কথা বলে আমাদের ফল সিলিং হচ্ছে না রাখাই ঠিক আর কি তো সেটা আলোচনা হয়েছে এবং ধাপে ধাপে সেই জিনিসগুলোকে আস্তে আস্তে সরিয়ে নেওয়া হবে আমাদের একজন সিস্টার ইনচার্জ আহত হয়েছে বলছে তো সেটা আমরা দেখে নিচ্ছি ওনার সঙ্গে কথাবার্তাও হয়েছে ওনার যে প্রাথমিক চিকিৎসা সেগুলো তো করা হয়েছে